হ্যালো দোস্ত, গুড মর্নিং। এখন আমি যাই আর আমরা খেত দেখতা খেত আজকে রোয়া লাগানি হইতো গিয়া ও কয়েকটা ভিডিও বানাইলে আপনারা দেখাইলাই। অন আমরা আলি পুরা যাইতাম, আলি পুরা লাগি গিয়া গাড়ি আইব, আল চইতো, রোয়া রোয়া রইতাম। ও কথা ও আল চইতাম, রোয়া রইতাম। আর খুব বেশি রোদ উঠিছে, এটা দেখে তো ডর করে জানে এখন না যেন কিলা রোয়া এটা নিজে রোয়া লাগে, কিলা রইতাম কিলা হইতো আল্লাহ জানতা জানে ডরার যাতে পাইতাম। ও রোয়া রোয়া হইতো গাড়ি আইয়ালে আপনারা দেখাইমু। আইনে মাল আমার সঙ্গে তখন দেখবা সামনে গেলে আমরা বিছরার ক্ষেতের মধ্যে ও দেখতে পাইতরা আমরা বিছরার ক্ষেত। এখানে ই গুড়ি গুত আমরা রইছি উড়ি, ওই দেখরানি খের দিয়া দিয়া উড়ি রইছি উড়ি। এটা এখন না, এখন এটা এত ধরে এত এখন রইয়া তোয়া লাগে উড়ে কইন জাতি উড়ি। আর ও হইল আমরা আলি আলি তো রোয়া শুরু হয়ে যেত। অন তোরা রইছি, আজকে গাড়ি আইব, ওদারে আল চইয়া দিব, রোয়া বর্তমানে হইতো। আর বিছরার খুব সুন্দর জিওটা দেখেন না দৃশ্যটা, এই যেন আলির খুব মজা লাগে এই টাইমে দেখতে। তার মধ্যে তো আবার আলি জিও দিব, উন্ডা নিয়ে দিব, তত সুন্দর দিত না। দেখলেন কি সুন্দর ভিউ। আর সূর্য মামা তো এটা বেতালা গরম হইয়া উঠিছেন, কিতা করবা তাই জানতরা। আর ওই সামনে তোরা রোয়া আমরা রইলেছি, দেখাইলাই আপনারা রে। মানে সূর্যর কারণে চাবা যান না উপরে ইয়লা গরম সূর্য। বিশ্রাম আমরা সদারে আরো খান আছে, ওদারও ওলা আছে, আরো আলি ফেলাইল আছে, সেখানে আর যাইয়েন না একটু অন্য সময় গেলে দেখাইমু। আছে এটা মানুষের গুলাই বুড়ি আইতে যা জার্মানি আইছিল, আর জার্মানি আল চাইতে খুব দিও করছে। ও দেখো ওখানে রুয়া রুয়া হয়ে গেছে, ও গুটি ওখানে আমরা রুয়া রই লইছি, দেখতে পাচ্ছেন। আর এখন গাড়ি আইতো, আল চ হইতো, গাড়ি আইতো, গাড়ি আবো আর না দেখছেন। আর এখন আর যাইয়েন না এবার দিয়া, অতক্ষণ পর্যন্ত এই ভিডিও তাও আপনারা যা পারলাম দেখাইলাম। ক্ষেতর আমার ও জায়গা রুয়া রুয়া হয়ে গেছে, আর সামনে রয়েছে রুয়া রুয়া। আর তো আলি গুলি দেখাইছি আপনারা রে। অত ভিডিও দেখার কারণে ধন্যবাদ, বাই বাই।